হাশেম ভাই অনেকবার আমার বাড়িতে গেছেন। মগবাজার দরবারে আশিকিন জাকিরিন যারা আছে, এই মাহফিলটা প্রতি বছর করেন এবং পুরো ব্রাহ্মণপাড়াবাসী এই মাহফিলটার দিকে তাকিয়ে থাকেন। এই জন্য আমি মনে করি আপনাদের সন্তানের পরিবর্তন, আমাদের নৈতিক পরিবর্তন, আমাদের ইমানকে তাজা করার নেপথ্যে মগবাজার দরবারের মাহফিলটি এই ব্রাহ্মণপাড়ায় অত্যন্ত প্রাসঙ্গিক। কথা বলে ঠিক কিনা? এই মাহফিলটাকে ধরে রাখার দায়িত্ব আমার আপনার সবার। মাশাআল্লাহ, ওসি মহোদয় বলতে বলতে ওসি মহোদয় আমাদের বাসায় এসে দেখেন একদম বুঝতে পারতেছেন না, চুপচাপ এসে আমাদের বাসায় এসে বসে গেছেন। যার কথা কিছুক্ষণ আগে বলছিলাম আমাদের ওসি মহোদয়, আল্লাহ যেন ওনাকে অনেক হায়াত দান করে। সবাই বলেন আমিন বলেন। এই জন্য আমি অনুরোধ করব, আল্লাহ পাক যেন আমাদের এই ব্রাহ্মণ পাড়াকে, বরিশালকে যেন শান্তিপ্রিয় ভাবে রাখে। আমরা মারামারি চাই না, মারামারি চাই আমরা হিংসা বিদ্বেষ চাই না, আমরা কাটাকাটি চাই না। আমরা চাই প্রত্যেকটা ঘরের মানুষ শান্তিতে থাকুক। তো শান্তিতে যদি থাকতে হয় তাহলে আমাদের প্রত্যেকের একটা সদিচ্ছা লাগবে, আমাদের পরিবারের প্রত্যেকের সদিচ্ছা লাগবে। আর আমাদের যে ইমান, আকীদা, আমল, এগুলোর মডেল হলো রাহমাতুল লিল আলামিন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আমাদের জন্য মডেল, উত্তম আদর্শ। এই জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে আমার রাসূল যা নিয়ে এসেছে সেগুলোকে আমরা মনে প্রাণে ধারণ করতে হবে, যা কল্যাণমূলক সেগুলোকে গ্রহণ করতে হবে, যা অকল্যাণমূলক তা থেকে আমাদের সকলকে দূরে থাকতে হবে। ব্রাহ্মণপাড়া, আমি বারবার বলেছি, ব্রাহ্মণপাড়ার মাটি সুন্নিয়তের ঘাঁটি। ব্রাহ্মণপাড়া তারা যদি ইচ্ছা করে, বিশেষ করে যুব সমাজ যদি ইচ্ছা করে, 24 ঘন্টার ভিতরে মাদক নামক কালো থাবাকে মাটির নিচে ঢুকাই দিতে পারে। কথা বলে ঠিক কিনা? পারে কিনা বলেন? যুবকরা একটু তোমরা, ওই বন্ধু যদি আপনাকে বলে চল নেশা করি, ওই বন্ধুকে আপনি ডিলেট করে দিবেন। আর ওই বন্ধুটাই উত্তম যেই বন্ধু আপনাকে খেলার মাঠ থেকে টেনে নিয়ে মসজিদে চলে যায়, ওই বন্ধুটা উত্তম। আপনি বিপদে পড়ার সময় আপনার মায়ের রক্ত লাগবে, জান প্রাণ দিয়েছে, অন্যান্য বন্ধু বান্ধব থেকে হোক নিজে হোক, আপনার মায়ের পাশে সে রক্ত নিয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক না ঠিক? এদের বন্ধু বাছাই করতে ভুল করবেন না। সঙ্গ করে লোহাও জলে ভাসে, এক টুকরা লোহা পানিতে দিয়ে ডুবে যায়, বিশাল বড় জাহাজ পানির উপরে ভেসে থাকে। এত লোহা নিয়ে ভেসে থাকে কেন? তাকে অনেক সাপোর্ট দিয়েছেন, সঙ্গ দিয়েছেন, ভালো ভালো সাপোর্ট। এজন্য আপনাকে বুঝতে হবে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তা আপনি যদি নিজের জীবনকে যদি সুন্দর করে সাজাতে চান, তাহলে আপনাকে আল্লাহর ওলিদের কাছে যেতে হবে। আপনার নিজের হৃদয়কে যদি আলোকিত করতে চান, আপনাকে সেই ওলি আল্লাহর দরবারে যিনি জানেন তার কাছে আপনাকে যেতে হবে। আমি অনুরোধ করে বলবো, একদম রিয়েলি পায়ে হাত দিয়ে বলবো যে আমরা অতীতে যা হয়েছে হয়েছে, আগামী প্রত্যেকটা কাজ যেন আমরা সাবধানতার সাথে করি। কেউ বললে কাউকে খুন করে ফেলবেন, কেউ বললে কাহার দোকানপাট লুট করে ফেলবেন, কেউ বললে মব ভায়োলেন্সের মাধ্যমে ধর ধর বলে তাকে মেরে ফেলবেন। এই প্রবণতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়ে কেউ শান্তি, কেউ নিরাপদ না, যার জবানের কথা থেকে কেউ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারবে না। এটা আপনাকে অনুরোধ করব, আপনার হাত দিয়ে কাউকে আঘাত করবেন না, আপনার জবানের কথার দ্বারা কাউকে কষ্ট দিবেন না। প্রকৃত মুসলমান হতে হলে আপনাকে অবশ্যই আপনার জবানকে হেফাজত রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আজকে দেখা যায় আমাদের সমাজে একটা অস্থিরতা বিরাজ করছে। আজকে কেমন অস্থিরতা! আপনার সাথে আমার মতাদর্শের মিল না থাকলে তার বাড়ি ঘর ভেঙে ফেলবেন, আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকলে তাকে মেরে ফেলবেন। এই সংস্কৃতি ভালো সংস্কৃতি নয়। এই জন্য আপনার কাছে হলো দাওয়াত দেওয়া, কে মানলো কে মানলো এটা তার ব্যাপার, কিন্তু আপনাকে এই অথরিটি দেয় না যে আপনার কথা না মানলে তাকে মেরে ফেলতে হবে। আপনি যাকে ভণ্ড বলছেন, আপনি যাকে বলতেছেন সে ভ্রান্ত, আপনি কয় নম্বর সেটা একবার দেখেছেন? আপনার দৃষ্টিতে যেই লোকটা আপনাকে ভণ্ড মনে হয়, আর একজনের দৃষ্টিতে আপনাকে নাফরমান মনে হয়, তাই বলি আপনাকে মেরে ফেলবে? এই প্রশ্রয় আমরা কাউকে দেই না। দেশে আইন আছে, আইনের সুশাসন এবং প্রশাসন আছে।
যাচাই বাছাইয়ের বিশ্লেষণের মাধ্যমে আপনার কোনো একান্ত কোনো অভিযোগ থাকলে আপনি আইনের আশ্রয় নিতে পারেন। কিন্তু যেইভাবে মব ভায়োলেন্স রাস্তাঘাটে দোকানপাটে মানুষ দেখে রাতে আধারে যেইভাবে আঘাত করে মানুষের বাড়িঘর চালিয়ে দিয়ে যে তাণ্ডব লীলার সংস্কৃতি দিন দিন বেড়ে যাচ্ছে, এটা বাংলাদেশের জন্য খুব ভালো লক্ষণ নয়। সেই প্রেক্ষাপট, সেই অস্থিরতা দূর করার ক্ষেত্রে আমি মনে করি মগবাজার দরবার এই মুহূর্তে এই যে প্রোগ্রামটি প্রতি বছর একে ব্রাহ্মণপাড়ার প্রাণ কেন্দ্রে প্রতি বছর করেন, আমি মনে করি এই মাহফিলটি আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? যাই হোক যুবক ভাইরা, আপনারা আমার কথা শুনছেন খুব মনোযোগ দিয়ে, কেউ কথা বলছেন না, নীরব আছেন, কিন্তু আমি খুশি হব আজকে দিকে থেকে যদি ওয়াদা করেন যে আমরা আর নেশা করব না। ইনশাল্লাহ বলেন না কেন? আরে বলেন ইনশাল্লাহ বলেন। আজকে থেকে ওয়াদা করেন আমরা কখনো মা বাবার মনে কষ্ট দিব না। আজকে থেকে ওয়াদা করেন আমরা কখনো কারোর কথায় কাউকে আঘাত করব না। আজকে থেকে ওয়াদা করেন আমরা কখনো জুলুম করব। এই ওয়াদা যদি করতে পারেন আর আমার গঠনমূলক কথা যদি শুনতে পারেন, তাহলে মনে করবো যে আপনারা আজকে ওয়াজে কিছু পরিবর্তনের প্রতিশ্রুতি গ্রহণ করেছেন। আমি এই ব্রাহ্মণপাড়া নতুন কেউ নয়, আগামীকাল আমার শীতলাই মাহফিল আছে, আমার দ্বিতীয় মাহফিল ময়নামতি আছে, সামনে আবার 2 তারিখে এদিকে 28 তারিখে কোথায় বরিশাল, 13 তারিখে বারোশো। এইভাবে প্রতিদিন তো মাহফিল ব্রাহ্মণপাড়াতে আসি। আমার যুবকদেরকে দেখলে তো আমার কলিজা থেকে দোয়া দিতে ইচ্ছে হয়। এই যুবকগুলো যদি সত্যিকার অর্থেই যদি তারা এই ওয়াজের কথাগুলো হৃদয়ে ধারণ করে, আমি তো মনে করি এই ব্রাহ্মণ পাড়ার মানুষ আলোকিত মানুষ হবে। দরকার আছে কিনা বলেন? দরকার আছে কিনা বলেন? এই জন্য আমার সাথে সবাই উদার কণ্ঠে, উদার কণ্ঠে আওয়াজ করে বলুন, আমরা আল্লাহ পাকের বিধান মানতে চাই কি চাই না? এই আওয়াজ হবে না, জোরে বলেন, চাই কি চাই না? যদি কোথাও অন্যায় হয় তাকে আপনারা জবান দিয়ে নিষেধ করবেন। যদি ক্ষমতা না থাকে, হাত দিয়ে যদি কিছু করতে না পারেন, মুখ দিয়ে করতে না পারেন, হৃদয়ে কি করবেন, ঘৃণা করবেন। এই তিনটার কোনোটাই যদি না করেন তাহলে বুঝতে হবে আপনার ভিতরে ঈমান নাই। ঈমান কি নাই। এই জন্য যার যে দায়িত্ব আছে পালন করবেন ইনশাআল্লাহ। সবাই বলেন, আর বড় করে ইনশাআল্লাহ।
আমার বাবারা, যুগে যুগে ইসলামের সুমহান বাণীগুলো প্রচারের ক্ষেত্রে সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন। এটা কি সত্য না মিথ্যা? আমি প্রায় মাহফিলে বলি, কিন্তু এই মাহফিলে অনেক শ্রেণীর লোক আছে, আমার সাথে যাদের মতাদর্শের ভিন্নতা আছে তারাও আছে, আছে না? ফাঁকে ফাঁকে রেকর্ডিং নিয়ে বসে রয়েছে না যে একটা ভুল টুল হয় কিনা সকালবেলা ছেড়ে দিত নাকি? এরকম লোক আছে না নাই? আছে। তা আমিও সাবধানতার সাথে কথা বলতেছি। এরপরে মানুষ হিসেবে তো ভুল হতে পারে, কোনো কথা যদি বেরিয়ে যায় কেটে ছাড়বেন না, ভুলটা ধরে দিবেন। এই জন্য আমি সেদিন রংপুর গিয়ে বলেছি, আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন, ঠিক কিনা? অনেক যুবকরা তো চুপ করে আমার দিকে তাকিয়ে গেছে। আপনাকে আমাকে কখনো দেখেন নাই? এরকম হয়ে গেছে। একটু বলেন, ঠিক বলেন জোরে, তাইলে স্পিড পাওয়া যাবে। মোটর সাইকেল থেকে বুকু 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 মারবেন, এটা করেন তো রাস্তার মধ্যে আওয়াজ জোরে করবেন। আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা। অনেকের হাত তো ওঠে নাই বাবা, ঠিক তাকে এভাবে বলতে হবে। বলেন বলেন, যারা ঐক্য চাই না এই মুষ্টির হাতে নিয়ে তার চাপা বারবার বলেন, বলেন ঠিক কিনা বলেন? আইনি উত্তর, আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন, বাইতুল্লাহ মদিনা শরীফে উহুদ পাহাড়ে বদরের মাঠে, একটা তো জীবন মরণ তো একটাই, একটা তো জীবন মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। ঐক্যের দরকার আছে না নাই? এই যুবক, আমি মানি না, হাত তুলতে যেমন একসাথে তুলতে হয়, আওয়াজও একসাথে করতে হয়, কল্যাণময় কাজের দিকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হয়। আপনারা জবান খুলে বলেন, ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? এই জন্য ব্রাহ্মণ পাড়ার বাবা, ও যুবক, বুড়িচংয়ের বাবা, যে যেখান থেকে এসেছি সবাই দলবদ্ধভাবে থাকা লাগবে রে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হইও না। এই জন্য আমি ব্রাহ্মণপাড়া সুন্নি জনতার কাছে আওয়াজ শুধু জানতে চাই, আমরা সুন্নিরা কি এখন দুই না এক? আর বড় করে, পীর মাশায়েখ কি দুই না এক? বৃহত্তর সুন্নি জোট কি দুই না এক? এবার সিদ্ধান্ত কি আলগা আলগা নাকি এক? যেই দিকে যাব দুই দিকে যাব না একদিকে যাব? এই জন্য সুন্নিরা একসঙ্গে থাকার দরকার আছে না নাই? কেন আপনি একসঙ্গে থাকবেন? হকের কাফেলায় কখনো বিচ্ছিন্ন হওয়া যায় না। হকের কাফেলা থেকে যারা বিচ্ছিন্ন হয়ে যায় এরা ইমানদার নয়, এরা হলো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিক ব্রাহ্মণ পাড়াতে নাই? আরো জোরে, আছে না নাই? আছে। কে ইমানদার কে বেঈমান কেউ জানে না। সবাই জবান করে বলুন, জানে একজন। সবাই আওয়াজ করে বলুন, জানে কে? এই কণ্ঠ দিয়েছে কে? ওই আল্লাহর জন্য তিনবার বলো আল্লাহ। এখন তো আল্লাহর ডাক দিচ্ছেন, কত মধুর লাগতেছে, মনে হয় যেন আল্লাহ প্রেমে আমরা দিওয়ানা হয়ে গেছি। কথা কন না আল্লাহ। এই জন্য আল্লাহ আল্লাহ ডাক দিলে আল্লাহ বড় একটা পছন্দ করে। ও আপুরে, এই জন্য আমি প্রায় দিনে বলে দিয়ে যাই, এই জীবনটা যতদিন আছে ততদিন গানটা গাইয়ে যাওয়া লাগবে। জিহ্বাটা আছে বলে আল্লাহ আল্লাহ বলে ডাকবে। আইয়ুব নবী বলে, আল্লাহ অল বডিটার মধ্যে পছন্দ রেখেছে, মনে হয় কোনো অংশ বাদ থাকবে না, সব অংশ যদি পচে যায় শুধুমাত্র আমার জিহ্বাটা তিনি ভালো রাখছো। এবার রহিমা ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনার অল বডিটা পচার কথা বললেন, অসুবিধা নাই, কিন্তু জিহ্বাটা ভালো রাখার কথা কেন বললেন? আইয়ুব আলাইহিস সালাম বলে, রহিমা, জিহ্বাটা যদি ভালো থাকে আমি আমার আল্লাহর জিকিরটা মন মতন করতে পারবো। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহর জিকির করতে হবে। আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর ইমানের মূল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ যুবকবৃন্দ, আমি বোঝাতে চাচ্ছি ওই কথাটাই, আমার নবীর সাহাবীরা বিচ্ছিন্ন হয় নাই, বিচ্ছিন্ন হয়ে গেলে সাহাবিয়ত থাকে না। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরামের পথ যারা অনুসরণ করবে তারাই হলো সুন্নি। এই জন্য সাহাবায়ে কেরামের পথ অনুসরণ করা লাগবে। হ্যাঁ আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরামরা জীবন দিছে, রক্ত দিছে। এই রক্ত দেওয়ার জন্য ব্রাহ্মণ পাড়ায় কারা কারা প্রস্তুত হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ। আমরা সবাই
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মগবাজার দরবার শরীফ, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমার ভাইয়েরা কষ্ট নেবে না, রাত্র কিন্তু কেবল শুরু হলো। এখন এমন সময় হয় নাই যে আমাকে খাইতেই হবে। যেমন আমিও তো রাতের খাবার খাই নাই, শুধু খানার মধ্যে চা নাস্তা করেছে। আমার ভাইয়েরা, অনেক মানুষ না খেয়ে আপনার মাহফিলে এসেছেন, কিন্তু খবরদার মিলমিল কথাগুলো শোনেন, কাজে লাগবে। আপনাকে আলাদা নাকি এক? আরো জোরে, আরো জোরে। এক থাকতে চাই কি চাই না? ডাক দিলে কি মাঠে পাওয়া যাবে? ও বন্ধু, সাহাবায়ে কেরাম এক ছিল বলে সাহাবী নবীর কাফেলা থেকে বের হয়ে গেলে হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এক থাকতে হবে। এই জন্য আমার নবী, আপনার নবী বলেন আসহাবি কান নুজুম, আমার সাহাবায়ে কেরাম হলো আকাশের নক্ষত্র তুল্য। এই জন্য আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম হলো আকাশের নক্ষত্র তুল্য। নবীর একজন সাহাবী যার নাম হলো সিদ্দিক আকবর। জবানটা খুলে কোন নামটা কি?
এই আওয়াজ মানে না, জোরে বলেন, নামটা কি? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, গোপনে গোপনে কত আল্লাহর জিকির করব, এবার অর্ডার দেন না, সবার সামনে আমরা আল্লাহর গান গাওয়া শুরু করি। আমার নবী বলেন, হ্যাঁ আবু বকর, এখনো সময় হয়, সময় হলে তোমাকে বলবো। এরপর প্রেমিকের মন মানে না, ডাক দিয়ে বলে, ও নবী, আমরা সংখ্যায় যদিও 40 জন, আপনি অনুমতি দেন, আমরা এখন আল্লাহর দাওয়াত সরাসরি দিয়ে দিব। এবার আল্লাহর হাবিব বলেন, ঠিক আছে, আমি তোমাদেরকে নিয়ে বসবো। এবার নবীকে নিয়ে আবু বকর সিদ্দিক সহ 40 জন মানুষ বসলেন। আমার নবী ডাক দিয়ে কয়, হ্যাঁ আমার সাহাবায়ে কেরাম, তোমরা যে দ্বীনের দাওয়াত প্রকাশ্যে দিতে গেছো, এখন যদি দ্বীনকে প্রচার করতে গিয়ে প্রথম জীবনটা দেওয়া লাগে, তোমাদের মধ্যে কে আছো ইসলামের জন্য জীবনটা দিবা? ওই 40 জনের মধ্যে সর্বপ্রথম যে লোকটা দাঁড়ায় গেছে, এই লোকটাই হলো, এই লোকটার জায়গাই হলো আমার নবীর রওজা মোবারকের পাশে। আর এই লোকটাই হলো হিজরতের সাথী, এই লোকটাই হলো হেরা গুহার সাথী, আমার নবীর সুখ দুঃখের সাথী, যার নাম হলো হযরতে আবু বকর। এই জন্য সাহাবীরা দাঁড়ায় গেছে, জীবন দেওয়ার প্রশ্নে আপোষ করে নাই।